রাধারানীর জীবনাবসান বা তথাকথিত মৃত্যু নিয়ে বিভিন্ন পৌরাণিক গ্রন্থে বা লোককথায় নানান ধরনের বিবরণ পাওয়া যায়। হিন্দু ধর্ম এবং লোকবিশ্বাসে রাধা শ্রীকৃষ্ণের শাশ্বত প্রেমিকা হিসেবে পরিচিতা, যিনি প্রেমের সর্বোচ্চ আদর্শ। তার শেষ পরিণতি কেমন হয়েছিল তা নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। একটি একক বা সর্বসম্মত কাহিনী বলা কঠিন, কারণ বিভিন্ন পুরাণ এবং সম্প্রদায় ভিন্ন ভিন্ন বর্ণনা রয়েছে। একটি বহুল প্রচলিত এবং আবেগপূর্ণ বর্ণনা অনুসারে শ্রীকৃষ্ণ যখন মথুরায় তার রাজকীয় কর্তব্য পালনের জন্য বৃন্দাবন ত্যাগ করেন, তখন রাধার জীবনে এক বিরাট শূন্যতা নেমে আসে। তাদের বিচ্ছেদ ছিল দৈহিক, কিন্তু আধ্যাত্মিক প্রেম অক্ষুণ্ণ ছিল। কৃষ্ণ চলে যাওয়ার পর রাধা তাঁর সাংসারিক জীবন যাপন করতে থাকেন। কিছু বিবরণ অনুযায়ী তিনি এক গোপের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং নিজের দায়িত্ব পালন করেন, কিন্তু তার হৃদয় ও মন সর্বক্ষণ কৃষ্ণের প্রতি নিবেদিত ছিল। এই পার্থিব জীবন যাপন করলেও তার অন্তর ছিল বিরহ বেদনায় আচ্ছন্ন। বহু বছর কেটে যায়। রাধা তখন বৃদ্ধা। জীবনের শেষ পর্যায়ে এসে তিনি একাকিত্ব ও গভীর বিরহের মধ্যে দিন কাটাতেন। এক সময় তিনি বুঝতে পারেন যে তার জীবনের শেষ সময় এসে গেছে। কথিত আছে, তিনি তার সকল পার্থিব বন্ধন ত্যাগ করে এক নিভৃত বনে বা স্থানে চলে যান, যেখানে তিনি কেবল কৃষ্ণের স্মৃতিতে মগ্ন থাকতেন। এই সময় লোককথা অনুযায়ী শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে রাধার কাছে আসেন। কৃষ্ণের কাছে এই খবর পৌঁছায় যে রাধা তাঁর শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছেন। কৃষ্ণ তাকে শেষবারের মতো দেখতে যান। সেখানে কৃষ্ণ রাধাকে জিজ্ঞাসা করেন যে তার শেষ ইচ্ছা কি, তিনি কৃষ্ণের কাছে কিছু চান কিনা। রাধা তখন আর কোনো পার্থিব কামনা প্রকাশ করেন না। তিনি কেবল তার প্রিয় কৃষ্ণের বাঁশির সুর শুনতে চান। রাধার এই অনুরোধে শ্রীকৃষ্ণ তার বাঁশি বাজাতে শুরু করেন। বাঁশির সেই মধুমাখা সুরে রাধা ধীরে ধীরে দেহ ত্যাগ করেন। তিনি পার্থিব জীবন ত্যাগ করে কৃষ্ণের সঙ্গে আধ্যাত্মিক রূপে বিলীন হয়ে যান। বাঁশির সুর শুনতে শুনতে এবং কৃষ্ণের উপস্থিতিতেই তার আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয়। এটি কোনো সাধারণ মৃত্যু ছিল না, এটি ছিল প্রেমের চরম পরিণতি এবং চিরন্তন মিলন। রাধার প্রয়াণের পর শ্রীকৃষ্ণ অত্যন্ত ব্যথিত হন। এই শোকের মুহূর্তে কথিত আছে, কৃষ্ণ তার প্রিয় বাঁশিটি ভেঙে ফেলেন এবং আর কখনো বাঁশি বাজাননি। কারণ যে বাঁশির সুরে রাধা বিলীন হয়ে গেলেন, সেই বাঁশির সুর আর কোনোদিন তার কানে বাজবে না। সেই মুহূর্তে কৃষ্ণের কাছে বাঁশির আর কোনো গুরুত্ব ছিল না। বাঁশির এই ভেঙে ফেলা প্রতীকী অর্থে বোঝায় যে কৃষ্ণের লীলা সঙ্গিনী রাধার অভাবে বৃন্দাবনের প্রেম লীলার সমাপ্তি।
তবে অন্য কিছু পৌরাণিক মতানুসারে রাধার কোনো মৃত্যু হয়নি। কিছু ধর্মীয় সম্প্রদায়, বিশেষ করে যারা রাধাকে কৃষ্ণের হ্লাদিনী শক্তি বা আদি দেবী রূপে পূজা করেন, তারা বিশ্বাস করেন যে রাধা চিরন্তন এবং তিনি কেবল লীলা সমাপ্ত করে বৈকুণ্ঠে বা গোলকধামে তার শাশ্বত রূপে ফিরে যান। এই মত অনুযায়ী রাধা হলেন স্বয়ং মহালক্ষ্মী বা প্রকৃতির এক অংশ, যিনি মর্তে লীলার জন্য এসেছিলেন। তার অন্তর্ধান ছিল লীলারই অংশ, কোনো সাধারণ মৃত্যু নয়। তিনি সশরীরে তাঁর লোকধামে ফিরে যান, যা এক প্রকার অন্তর্ধান রহস্য হিসেবে পরিচিত। এইভাবে রাধার শেষ পরিণতি নিয়ে প্রধানত দুটি দিক পাওয়া যায়। একটি গভীর প্রেম ও বিরহের পর কৃষ্ণের বাঁশির সুরে দেহত্যাগ এবং কৃষ্ণের সঙ্গে আধ্যাত্মিক মিলন, এবং অন্যটি হল আদিশক্তি হিসেবে তার সশরীরে গোলকধামে বা বৈকুণ্ঠে প্রত্যাবর্তন। উভয় ক্ষেত্রেই তার পরিণতি ছিল মানব প্রেমের ঊর্ধ্বে এক দিব্য প্রেমের প্রকাশ, যেখানে পার্থিব বিচ্ছেদ শেষ পর্যন্ত শাশ্বত মিলনে পরিণতি পায়। এই কাহিনীগুলি ভক্তদের হৃদয়ে গভীর ছাপ ফেলে এবং রাধাকৃষ্ণের প্রেমকে অমর করে রাখে। এই প্রেম কাহিনী হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ অংশ। রাধারানীর জীবনের শেষ অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অজানা দিকগুলির মধ্যে রয়েছে তার অস্তিত্ব এবং শেষ জীবন নিয়ে বিভিন্ন পুরাণের ভিন্ন ভিন্ন বর্ণনা। এক, পুরাণে রাধার অস্তিত্বের রহস্য। শ্রীমদ্ ভাগবতমের মতো গুরুত্বপূর্ণ এবং মূলধারার পুরাণে রাধারানীর নামের সরাসরি উল্লেখ নেই। এই বিষয়টিই তার ঐতিহাসিকতা এবং শেষ পরিণতিকে আরও রহস্যময় করে তোলে। যদিও ভাগবতম গ্রন্থে কৃষ্ণের প্রিয়তমা এক গোপীর কথা বলা হয়েছে, কিন্তু সেখানে তার নাম রাধা নয়। এর বিপরীতে ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং গর্গ সংহিতা এর মতো পরবর্তী কালের পুরাণগুলিতে রাধার নাম এবং তার জীবনের বিস্তারিত বর্ণনা রয়েছে। বিশেষ করে ব্রহ্মবৈবর্ত পুরাণ রাধাকে কৃষ্ণের হ্লাদিনী শক্তি বা আনন্দদায়িনী শক্তি হিসেবে তুলে ধরেছে, যিনি পরম দেবীর রূপ। এই মতানুসারে রাধার কোনো মৃত্যু হতে পারে না, তিনি কেবল তার লীলা সম্পন্ন করে দিব্যধামে ফিরে যান। দুই, ছায়া রাধার ধারণা। কিছু বৈষ্ণব ঐতিহ্য এবং লোককথা অনুযায়ী রাধারানী তার বাল্যকালে কৃষ্ণের সঙ্গে লীলা শেষ হওয়ার পর বৃন্দাবন ছেড়ে চলে যান, কিন্তু তিনি বৃন্দাবনে নিজের একটি ছায়ারূপ বা মায়াময় প্রতিরূপ রেখে যান। এই ছায়া রাধাই পরে আয়ান বা অভিমন্যুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সাংসারিক জীবন যাপন করেন। অন্যদিকে মূল রাধা লোকচক্ষুর আড়ালে কঠোর তপস্যায় কৃষ্ণের বিরহ বেদনা সহ্য করতে থাকেন।
এই ধারণা অনুযায়ী যে রাধা সংসার ত্যাগ করেন বা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তিনি ছায়া রাধা নন, বরং মূল রাধা, যিনি কৃষ্ণের বাঁশির সুরে তার চিন্ময় দেহে কৃষ্ণের সঙ্গে বিলীন হয়ে যান। এই বিচ্ছেদ ছিল তার প্রেমের পরাকাষ্ঠা। তিন। কৃষ্ণের দাসী রূপে রাধা। কৃষ্ণ যখন দ্বারকার রাজা হন, তখন জীবনের শেষ চৌদ্দ বছর রাধা তার পরিচয় গোপন রেখে কৃষ্ণের কাছে থাকতে চেয়েছিলেন বলে কিছু লোককথায় উল্লেখ পাওয়া যায়। তিনি কৃষ্ণের মহলে একজন সাধারণ দাসীর বেশে থাকতে শুরু করেন। রাধা চাননি যে তার ও কৃষ্ণের এই সম্পর্ক সমাজের সামনে আসুক। নীরবে, গোপনে, একান্ত সেবার মাধ্যমে তিনি কৃষ্ণের নৈকট্য লাভ করেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি এইভাবেই কৃষ্ণ সেবায় মগ্ন ছিলেন এবং শেষ মুহূর্তে কৃষ্ণের কাছে তার প্রকৃত রূপ প্রকাশ করেন। চার। শেষ মুহূর্তের অজানা দিক, বাঁশির প্রতীকী অর্থ। সাধারণত আমরা জানি যে কৃষ্ণ রাধার শেষ অনুরোধে বাঁশি বাজিয়েছিলেন, কিন্তু এর সঙ্গে একটি গভীর আধ্যাত্মিক অজানা তথ্যযুক্ত। রাধা যখন বাঁশির সুর শুনতে শুনতে দেহত্যাগ করেন, তখন তিনি কৃষ্ণের উদ্দেশ্যে বলেন যে বৃন্দাবনের প্রেম লীলা শেষ হয়েছে। এই লীলা কেবল বাঁশির সুরেই পূর্ণতা পেয়েছিল। রাধা কৃষ্ণের কাছে অনুরোধ করেন যে এই বাঁশি যেন আর কখনো না বাজে, কারণ তার চলে যাওয়ার পর এই বাঁশির সুরের আর কোনো অর্থ থাকবে না। রাধা সেই কথায় গভীর বিরহ অনুভব করে কৃষ্ণ সেই বাঁশি ভেঙে দেন এবং প্রতিজ্ঞা করেন যে তিনি আর কোনোদিন বাঁশি বাজাবেন না। এই বাঁশি ভাঙা কেবল একটি আবেগপূর্ণ কাজ ছিল না, বরং এটি ছিল বৃন্দাবনের মধুর রসের লীলার আনুষ্ঠানিক সমাপ্তি। এই ঘটনার মাধ্যমে কৃষ্ণ এই বার্তা দেন যে রাধা ছাড়া তার জীবন থেকে আনন্দ ও মাধুর্য চিরতরে বিদায় নিয়েছে। পাঁচ। অভিশাপের প্রভাব। কিছু পুরাণ এবং লোককথা অনুসারে রাধা এবং কৃষ্ণের বিচ্ছেদ কোনো দৈব অভিশাপের ফল ছিল। কথিত আছে, রাধা ও তাঁর সখী শ্রীদামা একবার বৈকুণ্ঠে দেবর্ষি নারদের আগমনে ব্যস্ত থাকায় ব্রহ্মার ধ্যান ভঙ্গ হয়েছিল। তখন রাধা এবং শ্রীদামা একে অপরের সঙ্গে বাগবিতণ্ডায় লিপ্ত হন এবং এই ঝগড়ার সময় শ্রীদামা রাধাকে অভিশাপ দেন যে তাকে একসময় মর্ত্যলোকে জন্ম নিতে হবে এবং বিরহ যন্ত্রণা সহ্য করতে হবে। এই অভিশাপের কারণেই মর্তে রাধা ও কৃষ্ণের মিলন অপূর্ণ থেকে যায়। এই বিরহই রাধার শেষ জীবনকে এক গভীর আধ্যাত্মিক যন্ত্রণার রূপ দেয়, যা তাঁর দেহত্যাগে এক চূড়ান্ত পরিণতি লাভ করে। এই অজানা তথ্যগুলি রাধারানীর জীবনের সমাপ্তিকে কেবল একটি প্রেমিকার মৃত্যু হিসেবে নয়, বরং এক আদিশক্তির মর্ত্যলীলার সমাপ্তি এবং শাশ্বত প্রেমের এক চূড়ান্ত প্রকাশ হিসেবে তুলে ধরে, যেখানে প্রেম এবং বিচ্ছেদ একই সঙ্গে বিরাজমান। এই সকল দিক একত্রিত করে রাধারানীর অন্তিম পরিণতির সম্পূর্ণ এবং আধ্যাত্মিক ব্যাখ্যা প্রদান করা যায়, যা অবশ্যই দীর্ঘ সময় ধরে পাঠের উপযোগী।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link channel.